আজকে অনেক কিছু নিয়ে কথা বলবো, মিসেস চক্রবর্তীকে নিয়ে বলবো, মিসেস চক্রবর্তী বলছি, আর দীপ্তিদিকে, রিম্পাকে, এদের নিয়েও সামান্য সামান্য কথা বলবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো ভালোবেসে একটা ভিডিও করেছিলাম। আমি এমন একটা ক্রিয়েটার, তোমরা হয়তো জানবে, আমি অপোজিটের মানে টপিক কন্টেন্ট আলাদা হলে সেই দিকের কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গেও ভালো ব্যবহার রাখতে পারি, আর টপিকে যদি ম্যাচ হয় তাহলে সেদিকের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে তো ম্যাচিং হবে কথা, বা ওই মেসেঞ্জারে যেটুকু ওটুকুই। তো ম্যাডাম আমাকে কমিউনিটিতে দিয়েছিল সেই ভিডিওটা, কেন না আমি রুনা লাইফস্টাইলকে নিয়ে ভিডিও করাতে, আমি নাম ওই চুনা ফুনা সব আমি বলি না, বলতে পারবো না। রুনা লাইফস্টাইলকে নিয়ে ভিডিও করাতে ম্যাডামের ভালো লেগেছিল যে আমি রুনা লাইফস্টাইলকে বেশ ঝেড়ে কাপড় পরিয়ে দিয়েছিলাম, আর তাকে বলছে I love you. কীরকম পাল্টে যায় না পাশা, কীরকম পাল্টে যায়, কিন্তু ভালো মানুষ যদি পাল্টে পাল্টেও কিছুটা সম্পর্কটা ঠিক থাকে তাহলে কিন্তু ভালো। তো আমার আবার এগুলো খুব একটা আসে না, একদম ভালোবাসি যাকে ওয়াইটিতে ডে ওয়ান থেকে কিছু কিছু ক্রিয়েটার আমার খুব পছন্দের, তার মধ্যে তো দীপ্তিদি আছেই, এবং আজ অবধি আমি জানি যে আমি দীপ্তিদিকে সাপোর্ট করে বা ভালোবেসে কোনো ভুল করি না, কারণ শির দ্বারা যাদের সোজা, যারা ভুলকে ভুল ঠিককে ঠিক বলতে পারে, আমি সেসব ক্রিয়েটারদের বেশি করে পছন্দ করি। দমে ভিডিও করে, না কারুর বাড়িতে যায়, না কারুর সাথে সেভাবে ফোনাফোনি করে। এখন রিসেন্ট শুনছি সবাই সবার সাথে ফোনালাপ করছে, সেখানে দীপ্তিদিরাও নাকি একটু খবরাখবর কিছু শুনেছিল। আমি এই সবটাই এই ওয়াইটির লাইভ থেকে জানতে পারছি। এদিকে টিনের যারা ডানাতে বাহাতে দিদিরা ছিল তাদের কাছ থেকেও একটু একটু খবর আসা যাচ্ছে যে তাদেরকেও নাকি টিন এটা বলেছিল, তাদেরকেও নাকি টিন এটা বলেছিল। তা এটা এখন ওয়াইটির রীতি হয়ে গেছে যে একটু যদি তুমি ব্লগারদের কাছে না ঘেঁষো বা ব্লগারদের চেনা জানা কারোর কাছে না ঘেঁষো, তোমাকে ভিউয়ার্সরা বিশ্বাস করবে না, ভিউয়ার্সরা চায় খালি প্রমাণ। তো আমি বলছি সেদিন ম্যাডামের আমার ভিডিও ভালো লেগেছিল, রুনাকে আমি ঝেড়ে কাপড় পরিয়েছিলাম বলে, এবং তারপরে ভিডিওটা খারাপ লেগেছিল, নামিয়ে দেওয়া হয়েছিল কেন কমিউনিটি থেকে, যেকে ম্যাম যাদেরকে ভালোবাসে তাদের সম্পর্কে বলেছিলাম। তাহলে আজকে এক্সপেক্ট করবো ম্যাডাম আবার কমিউনিটি দেবেন, কারণ আজকে আমি আপনার কিছুটা মনের কথা বলতে এসেছি। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। একটি বাচ্চার বাবাকে গহ্বরে তলিয়ে যেতে দেখছি আমি, বাবা মা সবাইকে, পুরো লাইফ পুরো হেল হয়ে গেছে। মেন সমস্যা কি ভিউজ নিয়ে? আচ্ছা, এরা এই যে ওয়াইটিতে বড় বড় ভলগাররা যখন দেখে যে ওয়াইটিটা তাদের খাওয়া দাওয়ার রাস্তা এবং এটা বন্ধ হয়ে গেলে তাদের খাওয়া জুটবে না, অনেক কিছু জুটবে না, সমস্ত কিছু কিছু ভ্লগারদেরই বলছি, যাদেরটা বোঝে, যারা চালাক, তারা তাদের সেকেন্ড অপশন বানিয়ে নিয়েছে। আর এই কিছু কিছু বলাগার আছে আমাদের এখনো হা করে বসে আছে কবে ভিউয়ার্সরা ভিউজ দেবে, সেখান থেকে হাড়ি চড়বে, সেখান থেকে সাজ পোশাক খাওয়া দাওয়া করবো। তো সেখানে যখন পারে না ঠিক সেই মতো চাহিদা, কারণ ওই যে আগে এক সময় লাখ লাখ টাকা ঢুকেছিল, এখন ব্লগাররা বুঝতে পেরে গেছে ভিউয়ার্সরা খুব চালাক চতুর হয়ে গেছে, সেই ভিউজটা আর দিচ্ছে না, প্লাস এখন ভিউজ অনেকেরই মন্দা যাচ্ছে, সেই জন্য এত বাস্ট।
দেখো, আমি আগেই বলেছি, এই যে বাচ্চার বাবা, এর ভিডিওতে মেন আকর্ষণ বাচ্চা। মানুষের একটা বোরিং ব্যাপারও তো আছে, সারা জীবন কি তোমরাই রাজত্ব করবে? শাহরুখ খান যখন সিনেমা দিত সুপার ডুপার হিট হতো বলে এখনও শাহরুখ খান এক্সপেক্ট করবে যে আমার সিনেমা আসলে সুপার ডুপার হিট, এটা তো হয় না। তোমরা তোমাদের জায়গা থেকে চিন্তা করো তো যে অন্যকে তো জায়গা করে দিতে হবে, অন্য যারা নতুন আসছে তাদেরকেও জায়গা করে দিতে হবে। সারা জীবন কি তোমরাই এখানে দাঁড়িয়ে থাকবে? কি পিয়া, কি তুমি, কি আদার্স এই ব্লগারদের কথা বলছি, অন্যদেরও তো জায়গা লাগবে। তা তোমরা তোমাদের খাওয়া দাওয়ার জন্য অন্য কোনো অপশন পাচ্ছ না কেন? আর এখানে যারা জ্ঞান দিতে আসবে, আপনি বোঝেন না ওদের এটা রোজগার, কেন অন্য কোনো অপশন বার করছে না কেন? সেরকম হবে ক্ষমতা নেই না, ক্ষমতা নেই, সেই জন্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কীভাবে ঠুকবে যে আমাদের নিয়ে ভিডিও করলে খাওয়া হয়। ভালো মতোই জানে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এদের নিয়ে ভিডিও করলে খাওয়া জোটে কি না জোটে, কিন্তু নিজের ডিপ্রেশনগুলো এরকম করে। যেখানে এই বাচ্চার বাবারও দেখছি এই হয়েছে, আর তার মিসেস চৌধুরীর এই চক্রবর্তীর এটাই হয়েছে যে ভিউজ কমে গেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করছে বলে ভিউজ কমে গেছে। আর যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দরকার ছিল তখন খুঁচিয়ে খুঁচিয়ে তাতিয়ে তাতিয়ে কন্ট্রোভার্সি ভিডিও দেওয়া। তা বলি কি মিসেস চক্রবর্তী, কন্ট্রোভার্সি কি থামলো? ডে ওয়ান থেকে এসে থেকে আপনি একে শুধরাচ্ছেন, তাকে শুধরাচ্ছেন, ওকে শুধরাচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন কারা কারা শুধরেছে। শুধু ভাই আমি কিন্তু একটুও দেখতে পাচ্ছি না যে কে কে শুধরালো। খালি মাঝখান দিয়ে আমার চারটি ওই সন্ধ্যেবেলা লাইভে মাঝে মাঝে ঢুকে মানে দেখে এক আমার মানে সংসার ধর্ম ফেলে রেখে দিয়ে নিজের ভিডিও করা বন্ধ করে রেখে আমি আমার নিজের চারটি সময় নষ্ট করেছি। তবুও thank god ওই বাহিনী, ওই গ্রুপ, ওইগুলোর মধ্যে ভাগ্যিস আমি ঢুকিনি। কারণ আমাকে যতই কমিউনিটিতে দিয়ে আমাকে ভালো ভালো বলা হোক, আমি নিজের জায়গা খুবটা ভালো বুঝি যে ভেড়া ঠিক না। কিছু কিছু ক্রিয়েটার আমার খুব পছন্দ, তাদের কাছে গিয়ে কমেন্ট করি, যেমন রিম্পা, ইপসিতা ভালো লাগে, রুনাদির ভিডিও কথাবার্তা, রুনাদির লজিকগুলো ভালো লাগে। কিছু কিছু আরও আছে, নামটা ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। মাঝে মাঝে ওই মম টুনাল মম ওর ভিডিওগুলো মাঝে মাঝে ভালো লাগে। আমি বলেছি যারা লজিক্যালি কথা বলে তাদের ভিডিও খারাপ লাগে না খুব একটা। এই কিছু কিছু ক্রিয়েটার, লিভিং উইথ মিলি তো আছেই, কথাগুলো খুবই ভালো লাগে। এরকম মনে পড়ছে না, যাদের নাম বলিনি, ভালোবাসার ভিউয়ার্স হয়তো মনে পড়ছে না এই মুহূর্তে, তবুও বলে দিলাম। তাদের ভিডিও আমি দেখতাম সন্ধ্যেবেলা করে। আমার কতগুলো চারটি সময় নষ্ট করে এই লাইভ দেখে ভাগ্যিস আমি ওর ভিতরে ইনভলভ হয়ে যাইনি। দু একদিন লাইভে উঠেছিলাম প্রোটেস্ট করার জন্য, তারপর নিজের গালে নিজে দু চার সপাটে চড় মেরেছি যে এই ভুল যেন আমাকে দিয়ে আর না করানো হয়। তো যাই হোক, যারা যারা ভুল করেছো, সর্বপ্রথম দীপ্তিদিকে বলি, রিম্পাকেও বলবো, ইপসিতাকেও বলবো। ইপসিতা তো কথাবার্তা লজিক্যালি বলছেও, তারপরে ইপসিতাকে অনেকেই বলে কি মাথা মোটা না এ মোটা, সে যারা বলে যাদের লজিক থেকে যেটা মনে হয় মাথা মোটা, ঠিক আছে, যে সেটা ওদের পার্সোনাল ব্যাপার, আমি এখানে কারুকে নিয়ে ঢাকছি না, কারুকে নিয়ে উজাড়ও করছি না। দীপ্তিদিকে একটু কথা না বললেই নয় যে তোমরা, তুমি রিম্পা, ফিতা, সীমা বা আরও কারা কারা সব আছে, যারাই হোক, যাদেরই হোক, তোমরা তোমাদের মোটামুটি ক্লোজ আছো, তাদের কথাই বলছি। তোমরা এখানে চ্যানেলটা খুলেছো অনেকদিন আগে, তোমরা এখানে ভিডিও করছো অনেকদিন আগে, তো হঠাৎ করে একটা কি ঝড় বয়ে গেল, তোমরা তোমাদের ভিডিও ছেড়ে সেখানে গিয়ে একজনকে ধরে আপনি এটা বিচার করুন, আপনি এটা বিচার করুন, কেন? তোমরা ওয়াইটিতে তো এসেছো ভিডিও করতে, রেভিনিউ কামাতে, কাউকে ভালোবাসছো, কাউকে ভালোবাসছো না, কিন্তু তোমরা কেন এইখানে এই খপ্পরটা পড়তে গেলে বলো তো? আজকে কি হলো? তোমাদেরকে বিশ্বাস না করে ভরা বাজারে তোমাদের সম্মান নিয়ে টানাটানি করলো, তোমরা কি এটা ডিজার্ভ করো? তোমরা কি এই জন্য ওয়াইটিতে এসেছিলে, চ্যানেল খুলেছিলে কারোর কথার মতো? না তো, কারোর কথায় ভিডিও করছো না, কারোর কথায় ভিডিও থামাবেও না। তোমরা নিজেদের দাপটে তো বেশ ভিডিও করছিলে এবং যে যে সাবস্ক্রাইবার তোমাদের হয়েছে এই জন্যই। শুধু মুধু কারুকে ধরে কারুর থেকে কিছু জেনে বাবা জেনে একটু সামান্য কিছু ভিউজ হয়তো তোমাদের বেড়েছে, সাবস্ক্রাইবার সেরকমভাবে বেড়েছে কি বাড়েনি তো? তাহলে তোমরা এখন একদম স্বতন্ত্র হয়ে নিজেদের মতো নিজেরা থাকো। কে তোমাদের বললো, কে কি বললো, সেখানে লাইভে উঠে ক্ল্যারিফিকেশনটা দিও না, নিজেদের মান সম্মান নিজেরা শেষ করো না। এখনও যারা মিসেস চক্রবর্তীর আশেপাশে যে আছে একজন কে দুজন, তাদের মধ্যে একজন নলদ পড়ে থাকে, আমি কোনো বাজে নামে ডাকছি না, নাকে নলদ পড়ে থাকে, যেটা আমার মানে আমার পার্সোনালি আমার ঠিক গায়ের মধ্যে রিরি করে। কিছু কিছু সাজ পোশাক আমার যেন কেমন ইরিটেটিং ফিল হয়, যে ওই যে কী নাকের নথ বলে ওটাকে, সোনিয়া মির্জা যেটা পরতো, তাই সেই নাকের নথ পরে সেদিন দেখলাম একটা ভিডিওতে, যদিও দেখি না আমি, কারণ কেন দেখি না এটা আশা করি তোমাদেরকে বলতে হয় না, এই কয়েকজনের ভিডিও যে ভয়ানক স্পিডে সে থ্রোয়িং মানে গালিগালাজের, সেগুলো নিতে পারি না, কারণ পারি না। এবারে গালি দিলেই যে সে খারাপ ভিডিও করে তা না। বাংলাদেশের তনুজা মুখের ভাষা খারাপ ছিল খারাপ, কিন্তু কথাগুলো একদম পয়েন্ট টু পয়েন্ট যুক্তিযুক্তভাবে খুব সুন্দর বলে। দীপ্তিদি সেও হয়তো একজন একটা দুটো খারাপ কথা বলে ফেলে, কথাগুলো ভালো। কিন্তু আমি যার কথা বলছি সে সেদিন বললো, আমার কি কোনো অহংকার আছে, 50 ছাড়িয়েছে সাবস্ক্রাইবার। কিসের জন্য 50টা ছাড়িয়েছে? নিজের দমে লজিক্যালি ভিডিও দিয়ে। আর 50,000 53,000 সাবস্ক্রাইবারের ভিউজ যদি 150 হয়, মাথায় থাক ওই 50,000 সাবস্ক্রাইবার। যদি 2,000 3,000 সাবস্ক্রাইবারের ভিউজ হয় 4,000, বুক ফুলিয়ে বলা উচিত হ্যাঁ আমি কিছু করেছি। এটাই কারণ। আমাকে কেউ দেখলো, আমি কারুর লাইভে উঠলাম, কারুর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি দিলাম, সারাক্ষণ ধরে কারুর এই দেখো কেক, তার রেকর্ড চালিয়ে দিলাম, দিয়ে আমার 50,000, দিয়ে আমার 35,000 সাবস্ক্রাইবার। না বস, ওটা ইউটিউবে মানে ইউটিউব চ্যানেলের প্রফেশন মেনটেন করা নয়। সাবস্ক্রাইবার হতেই পারে, এই তুমি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও তো, এই তুমি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও তো, তাতে রেভিনিউ যেটা হয় বা যে ট্যালেন্টটা নিজে দেখানোর জন্য এখানে আসা, সেটা কিন্তু হয় না। এখন তোমাদের ব্যাপার। তো ওই সাবস্ক্রাইবার নিয়ে অহংকারটা করবে কি? ভিউজের তো ওই অবস্থা 50,000 চ্যানেলে, সেটা কি অহংকার করার মতো? অহংকার করার মতো জিনিস থাকলে তবে। এবং তারা নিজেরা নিজেদের পেটে কতটুকু বিদ্যে আছে সন্দেহ। সারাক্ষণ লোককে কাউকে যদি দেখে সে এডুকেটেড, ভালো করে কথা বলছে, তাকে একদম ছেঁকে ধরে যা ইচ্ছে তাই বলবে। কারণ ওই যে বলছি, নিজেদের ডিপ্রেশন, নিজেদের মধ্যে যেটা নেই সেটা ফুলফিল করার জন্য অস্বস্তিতে ভোগে। এবং এরা এরকমই একটা যন্ত্র, মিসেস চক্রবর্তীর সঙ্গে এতটুকু লাগুক, এতটুকু কিছু লাগুক, ছেড় খাড় ফের ফার করে ছেড়ে দেবে নিজেদের স্বার্থের জন্য। এটুকু খুব ভালো মতোই জানি। অ্যাকচুয়ালি এরা কন্ট্রোভার্সি করতে আসার যিনি, কন্ট্রোভার্সি কী সেটা এদের বোধগম্য নয়। এরা একসময় জানতো মুখ খিস্তি করে মুখ গালাগালি দিয়ে ভেবেছিলাম এইসব টপিক নিয়ে আমি জীবনেও ভিডিও করবো না, সহ ক্রিয়েটারদের নিয়ে জীবনেও ভিডিও করবো না। বিশ্বাস করো, সবাই তো এক ফিল্ডে কাজ করি, সেই অর্থে সহ ক্রিয়েটারই বলা গেলে। কিন্তু যখন দেখলাম আমাদেরই কিছু সহ ক্রিয়েটার অপমানিত বোধ করছে, অপমান হচ্ছে, সেই জন্য একটু লজিক্যালি কিছু কথাটা বলতে আসলাম। জানি খুব একটা ভিউজ হবে না, কিন্তু আমার বক্তব্য আমি রাখবো। আমার ভালোবাসার ক্রিয়েটাররা, ভালোবাসার ভিউয়ার্সরা যেটুকু দেখে সেটুকুতেই আমি সন্তুষ্ট। তো যারা এরকম ম্যাডামের আশেপাশে আছে এখনও অবধি ম্যাডামকে ওই মিসেস চক্রবর্তীকে বাবা গো পা ধুইয়ে দি গো, পা ধুইয়ে দি গো করে করে রাখছে, তাদের হাতে একটু ঘা দিয়ে দেখুন আপনাকে কোথায় নামাবে। অ্যাকচুয়ালি এই যে আমি আমার কথাটা বলছি, আমার ভিডিওটা আদৌ ম্যাডামকে হয়তো কেউ রেকমেন্ড করেছে যে দেখুন কেমন হয়েছে, এবং ম্যাডামের এই চ্যানেল চালাচ্ছে এরাই। ম্যাডাম এখানে খালি বলবে যে সবাই ভিউজের জন্য করে, সবাই রেভিনিউ কামায়। এদিকে ম্যাডাম নিজেই বলেছে নিজেও দু তিনবার টাকা তুলে নিয়েছে। আমি জানি না সেই টাকাটা উনি রাস্তায় এরকম হরিণ লুট করে দিয়েছে কিনা। লে হরিণ লুট আমার ওই টাকা। এক একটা লাইভ সন্ধ্যেবেলা অন্য অন্য সবাই ভিডিও ফেলে রেখে দিয়ে, অন্য সবাই মানে ওনার লাইভ মানে সন্ধ্যেবেলা জানা যায় যে যারাই ভিডিও ছাড়ুক তাদের ভিডিওতে কেউ ভিউজ দেবে না। আমি এমনি এমনি এসব টপ জায়গা থেকে সরে আসিনি, তার থেকেও ভেবেছি অন্য টপিকে কথা বললে ওখানে যেটুকু বলবো নিজের ট্যালেন্টে যেটুকু ভিউজ হয়। এখানে সন্ধ্যেবেলা প্রতি সপ্তাহে দুদিন করে লাইভ অ্যারেঞ্জ কি না ওই বাচ্চার বাবাকে একটা কি ইয়ে পাওয়াবো, কি বলে, বাচ্চার বাবার পাশে দাঁড়াচ্ছি, বাচ্চার বাবাকে আমি হেল্প করছি, আর যারা ভালোবাসার আমরা ভিউয়ার্স আমরা দেখতে যাব। তারপরে ওয়াইটিতে যারা নচ্ছার পানামি করেছে তাদের শাস্তি দেবে, সেই দেখেও লাভ দিয়ে লাভ দিয়ে যেতাম, দেখি দেখি কী হয় কী হয়, অনেক এক্সপেকটেশন নিয়ে। তো দেখলাম না ওই সেই একটা কলা ছুলে মুখের মধ্যে দিয়ে না কলা খাও। যারা যে জায়গায় আছে, যারা সেই বাজে কথা বলা সেই বাজে কথা বলছে, যারা যেমন আছে সেরকমই চলছে। উপরন্তু মনে হচ্ছে আরও এই কেস কামানি করে আরও ঘুরে গেছে।
তো আজকে একটু কমিউনিটিতে দেবেন, আমার কমিউনিটিতে কেস দেবেন না প্লিজ। কমিউনিটিতে দেন না দেন, কেস দেবেন না, আমি যে এত কথা বলছি, কারণ মানে কথায় কথায় এক একজনের নামে 30টা কেস, 40টা কেস, 50টা কেস, মানে ভয়ানক। তো সেই জায়গা থেকে আমি এই দীপ্তিদিদেরকে বলছি, তোমরা ভুলে যাও না এক বছর আগেকার কথাটা, যেরকম তোমরা ছিলে, যেরকম তোমরা ভিডিও করছিলে, যাকে নিয়ে হোক যেরকম করছিলে করো না, তাতেই তো তোমাদের রেভিনিউটা বেশি আসছিল। তোমাদের কি মনে হয় এখান থেকে এক জায়গায় এখান থেকে খবর পাচ্ছ বা যাই হোক একটা কিছু করার চেষ্টা করছো, তাতে তোমাদের খুব একটা লাভ চলছে? আর ভালোবেসে তো পেলে কিছুই না, ভালোবেসে খেলে পেলে খালি এতগুলো বদনাম। দীপ্তিদি, রিম্পা, রিপসিতা, যারাই বলো, তোমরা কতগুলো বদনাম পেলে। তাই গ্যালাক্সি অফ কন্ট্রোভার্সিও আছে, সবার নাম, সবার ভিডিও অল্প অল্প দেখা হয় বলে সবার নামই বলছি। তো এই বদনামটা না করিয়ে তোমরা নিজেদের দমে যেরকম নিজে ভিডিও করছিলে, আশা করবো এবার থেকে সেরকমই করছো। কি হয়েছে এদিকে, বাচ্চা কার কাছে গেল না গেল, ওটা পুরো ওদের উপর ছেড়ে দাও না, ছেড়ে দাও না। যারা ভাবছে, কিন্তু একটা কথা আজকে আমরাও দেখতে চাই যে এই বাচ্চার এবং বাচ্চার বাবার ভবিষ্যৎটা কতটা সুন্দর সিকিউর হয়। সবাই তো ক্ষতি করতে চেয়েছে, যে একজন ভালো করতে এসেছে, আমরাও দেখব যে সত্যি ভালো হয় কিনা, এবং সেদিন মাথা নিচু করে thank you বলে চলে যাব যে হ্যাঁ আপনার জন্য এরা ভালো আছে। এর আগে বহু শুনেছি এই কেসটা সলভ হয়ে গেছে, ওর আর কেউ কিচ্ছু করতে পারবে না, ও সব দিক থেকে ভালো, এর কিচ্ছু হবে না, উপরন্তু এ শাস্তি পাচ্ছে, ওর চ্যানেল চলে যাবে, ও আজকে গারদে থাকবে। এখন আবার শুনছি সিকিউর ফিল্ড, যারা ভালো পজিটিভ ভিডিও করতো তারা নাকি এর ক্ষতি চাইছে, তাদের ভিডিও করাতে নাকি বাচ্চা দূরে চলে যাবে। মানে জাজ ইউটিউব চ্যানেল দেখতে থাকবে, লয়ার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো নিয়ে নিয়ে দেখাবে, এই যে দেখুন, এই যে এটা কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এসব বলেছে, এটাই প্রমাণ। ভাবা যায়? এটাও ভাবতে মানে বিশ্বাস করা যায় ভাই? আমি এটা বিশ্বাস করব না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করছে বলে ওদের একটা জীবনে কিছু এদিক ওদিক হবে, হ্যাঁ কারোর আতে ঘা লাগতে পারে, কারোর মন খারাপ হতে পারে, সেখান থেকে সে ডিপ্রেশনে যেতে পারে, অনেকেই নিতে পারে না নিন্দা, সেটা আলাদা কথা। কিন্তু তার জন্য কোর্ট কাচারির কেসে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি ভিডিও বললো, জাজ সেগুলো দেখতে থাকবে কি জানি। তাহলে বোধ হয় সত্যি সত্যি আইন সম্পর্কে কিচ্ছুই জানি না। ভেবেছিলাম একটু একটু জানি, একজন দুজনের সঙ্গে আলোচনাও করেছিলাম, ভাবলাম যে না আমি বোধহয় তাহলে এখন মনে হয় যেন অল্পই জানি। যেভাবে লাইভে এক একটা ক্রিয়েটারকে তুলোধনা করলো, তার কাছের কিছু যারা বলছে আমি দলে আছি, আমি ট্রেনিংয়ে গেছিলাম, এক্সপেক্ট করা যায়? এক্সপেক্ট করা যায়? কি বাজে বাজে ভাষায় এক একটা ক্রিয়েটারকে বললো। তাই এসব ক্রিয়েটারদের বলছি, তোমরা কি এটা ডিজার্ভ করতে করতে না তো? তোমাদের তো প্রচুর ভালোবাসার ভিউয়ার্স আছে, তোমরা তোমাদের কে কি বলেছিল সেই জন্য এর কাছে হেল্প নিতে গেছিলে, রিম্পা, সীতা সবাই, দীপ্তিদির বোধহয় দরকার পড়েনি, হেল্প নিতে গেছিলে। সেই হেল্পের বিনিময়ে তোমাদের কি না শুনতে হচ্ছে। আমি কাউকে সাপোর্ট করি না। সন্দীপের বাড়িতে গিয়ে ভিউজ কামিয়ে, হ্যাঁ আমি একটা কথা এখনও বলবো, কেউ আমাকে পছন্দ করুক বা না করুক, সন্দীপের বাড়িতে নামটা বলে ফেললাম না, বাচ্চার বাবা কি বলে, হ্যাঁ বাচ্চার বাবা মিত্র বাড়ি, ওই বাড়িতে যখন গন্ডগোলটা হয়েছিল, ভিউয়ারদের তাতানি শুনে কোনোদিন শুনতে নেই। ওই ক্রিয়েটারের ওই বাড়িতে যাওয়াটা ডে ওয়ান থেকে বলেছি ভুল, ডে ওয়ানে এখানে এখনও সেই দিন থেকে আজ অবধি আমি এখনও বলবো এটা ঠিক নয়। একটা ব্লগার ভিডিও করে তার পারিবারিক কেচ্ছা বেচছে, ওকে বেচতে দাও, তোমরা ভিডিও করো, তোমরা কন্টেন্ট নাও, তোমরা রেভিনিউ ইনকাম করো, কিন্তু ওকে হেল্প করতে যাওয়া ওর বাড়িতে, এটা আবার একদম ঠিক লাগেনি। এখন কেমন লাগছে? লে হালুয়া দিল তো ছুঁড়ে ফেলে দিয়ে, এটা তো হওয়ারই ছিল। যেখানে এ আগে এত ঘা খেয়েছে নাকি, তারপরে আবার ঘাটা খেতে গেছে, তো তোমাদের মনে হয় সে কি বাচ্চা মেয়ে, সে বুঝতে পারেনি ওখানে গিয়ে ওটা তার বাপের বাড়ি? এই যে আদাখলা গিরি করা, আমি আগেও বলেছি যে বাচ্চাদের বাড়িতে যখন এই ক্রিয়েটার যেত, ওদের চোখ মুখ দেখেই মনে হতো যে ওরা খুব একটা খুশি হচ্ছে না। কার মনে হয়েছে খুশি আমার জানা দরকার নেই। আমি খুব অ্যানালাইজ করেছি যে এই ক্রিয়েটার ওদের বাড়িতে যখন গিয়ে এ যতটা করতো বাড়াবাড়ি, এই আমার কাকু, এই আমার কাকিমা, এই আমার ভাই, কিন্তু ভাই এবং ভাইয়ের পরিবার যে খুব একটা তাকে মাথায় তুলে নাচতো না, তাদের ওই, যদিও তাদের কিছুরই বহিঃপ্রকাশ নেই, তারা ভালো খেলেও তারা কেমন একটা ইটকা চুন সুরকি বালির মতো, কোনো বহিঃপ্রকাশটা সেভাবে দেখিনি আমি তাদের মধ্যে। ওই দুঃখ হলে মাঝে মধ্যে যে মিত্রবাড়ির বড় গিন্নিকে একটু চোখের জল ফেলতে দেখেছি, আর তেমন কিছু দেখিনি। সেই বহিঃপ্রকাশটাই তাদের মধ্যে নেই। তবুও একটা মানুষ বাড়িতে আসলে এই এসেছো বলে যে একটা, মানে যে যাচ্ছে তার যতটা এই আমি এসেছি, যাদের বাড়িতে গিয়ে পড়েছে তারাই এসেছো, এসো খাওয়া দাও, আমি দেখিনি। সে নিজেই বলতো আমাকে যেতে বলে, আমাকে পুজোতে যেতে বলে, শনি পুজোতে যেতে বলে, আমাকে এই অকেশনে যেতে বলে, এটা ঠিক না। রইল বাকি সে বাচ্চার জন্মদিন, বাচ্চার জন্মদিনে এত ক্রিয়েটারদের নাচানাচি তখন কেন আটকায়নি বাচ্চার বাবা? তখন বুঝি বুঝতে পারেনি না। এই বাচ্চার বাবা যদি ডে ওয়ানে এই বাসটা না করতো, তারপরে এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে ওঠা বসা এই এই না করতো, সব কিছু পরে বোঝে না। প্রথমবার জন্মদিনে মুখ থুবড়ে পড়াতে, বদনাম হওয়াতে, কিন্তু সেই খাটে তো এখনও শোয়া, কিছু কি গিফট কি কিছু রিটার্ন দেওয়া হয়েছে না, সেগুলো সবাই ঠিক নিয়ে নেয় ব্লগাররা, সেগুলো নিয়ে ঘরের মধ্যে জমায়, রেভিনিউ কামায়, বাড়ি হাঁকায়, সবই ঠিক আছে। তারপরে মনে হয় বাবা আমি তো ভুল করলাম, ভাই তোমরা যাও দুধ চাই, তোমাদের আর আমার দরকার নেই, আমাকে এখন আমার মতো বাঁচতে দাও তো। তো তো যাই হোক, সেই জন্মদিনে দুনিয়ার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, তখন বুঝতে পারেনি পিকনিকে দুনিয়ার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিমন্ত্রণ করেছে, সেখানে দীপ্তিদিরাও নিমন্ত্রিত ছিল, কিন্তু দীপ্তিদি ওই যে শীত দ্বারা সোজা আছে, যার জন্যই ভালো লাগে আমার, ভুলেও যায়নি।
ভাগ্যিস যায়নি। আর ইপসিতাদেরও বোধহয় যেতে বলেছিল অনেকবার, ভাগ্যিস যায়নি। যারা গেছিল তারা আজকে বুঝতে পারছে। আর কিছু লোক তো আছেই সমস্ত ব্লগারদের বাড়িতে ঘুরে ঘুরে বেড়ানো, ব্লগারদের সাথে ছবি তোলা, এটাকে তারা ভীষণ একটা গর্ববোধ মানে মনে করে। সেটা করে আজকে তো দেখতেই পাচ্ছ একজনের পেছনে তো পড়েই গেছে, তাকে তো মানে কেস দেবেই, কেস দেবেই। বারবার করে তার যে সহচারী মানবাধিকার কর্মী সেই বারবার করে বলছিল যে কেস কেস দিয়ে দিন, কেস দিয়ে দিন, এর কেসটা তো কেস হবেই। তাহলে এখনও মিসেস চক্রবর্তী কিন্তু অতটাও মানে পাকাপোক্ত হয়ে ওঠেনি ওয়াইটির বাজারে। তিনি তার জায়গায় ঠিক আছে, কিন্তু এইখানে ক্যামেরার সামনে কন্ট্রোভার্সি জগতে এসে কথা বলছে, সবাই সবার চ্যানেলে কথা বলছে, সবাই সবার চ্যানেলটা নিজের মতো করে দাঁড় করিয়েছে। সেখানে ওনার কথা তোমরা এত শুনতে যাবে কেন? তোমরা তোমাদের মতো ভিডিও করো, বেশি গভীরে যেও না, বেশি ভালোবাসা কোনো ব্লগারকে দেখিও না। আর এটা তো ঠিকই, ব্লগার কন্ট্রোভার্সি দিয়েছে, প্রতি মুহূর্তে ব্লগাররা স্বামী স্ত্রী মিলে কন্ট্রোভার্সি ছুঁড়ে ছুঁড়ে দিয়েছে। আর ভিউজ, যেটা বলছিলাম মাথা থেকে বার হয়ে যায়, ওই বাচ্চাটাকে দেখার জন্য ওখানে ভিউজ হয়। হ্যাঁ, কিন্তু আমি বারবারই বলেছি ব্লগিং, লাইফস্টাইল ব্লগিংয়ে কোনো মেয়ে না থাকলে, কাপল থাকলে তো দারুণ লাগে, আর কোনো মহিলাদের সিঙ্গেল একটা বাচ্চা নিয়ে থাকলেও কিন্তু সেই ব্লগিং দেখতে ভালো লাগে। কিন্তু একটা পুরুষ মানুষের, আমি অ্যাজ আ ভিউয়ার্সই কথাগুলো বলছি, একটা পুরুষ মানুষের সেইভাবে বাড়ির মধ্যে থেকে সারাদিন আমরা এখনও সেই জিনিসটা মেনে নিতে পারি না। পুরুষ মানুষ আমরা কি জানি, সকালে উঠবে, সকালে উঠে রেডি ফেডি হয়ে যাদের বাড়িতে বাজারে যায় তো যাবে, না হলে তার নিজের কর্মস্থলে সে যাবে, সে আসবে সন্ধেবেলা। আর মহিলারা কাজবাজ করলেও সে সকালবেলা ঠিক তাকে ঘরের কাজেরটুকু করে ফোরে, সে পুরুষরাও ঘরের কাজ টুকটাক করুক, কিন্তু সে মানে 100-এর মধ্যে 50-60%কে আমরা এক্সপেক্ট করবো যে সে বাইরে যাবে, এটাই। এবং মহিলাও বাইরে যাবে, ঘরের কাজ সামলে তারপর যাবে, এটা আমরা জানি নর্মাল লাইফ। কিন্তু একটা পুরুষ সারাদিন ওই 3 কোয়ার্টার প্যান্ট আর একটা গেঞ্জি পরে সকাল থেকে ঘর মোছা হচ্ছে, বাজার হচ্ছে, দেখো খাবার, হা হা হা, হ্যাঁ ঠিক মানে ভালো লাগে না, আমার ভালো লাগে না। সেই জন্যই হয়তো ভিউজ কমছে। এক তো কথাবার্তা অপরিষ্কার, খাবারের ওই আওয়াজ, এইসব দেখে তো হওয়ারই ছিল। আর সারা জীবন কি তোমরাই রাজত্ব করবে? নতুনদের চান্স দাও, নতুনরা আসুক, তোমরা অন্য অপশন বাঁচোনি কেন? এত তো টাকা পেয়েছো, বাড়ি ফাড়ি না হাঁকিয়ে, এক একজন বাড়ি গাড়ি না হাঁকিয়ে তোমরা নিজেদের অপশন বার করো, অত বড় বাড়ি, দোকান দাও, জামা কাপড়ের ব্যবসা শুরু করো। ইচ্ছা করে না, না? হ্যাঁ, ইচ্ছা করবে কি করে? এগুলোতে অনেক রোজগার, সেই জন্যই তো খুলে দেওয়া হলো আবার আরেকটি চ্যানেল। একটা কেচ্ছা হলো, দুটো চ্যানেল আগে ছিল, আরও দুটো চ্যানেল দাঁড়িয়ে গেল, চার চারটি চ্যানেল একটা কেচ্ছার জন্য দাঁড়ালো। তাহলে why not? এর পরে আর কেউ কেউ এই কেচ্ছা করবে না। আর রইল বাকি মিসেস চৌধুরী চক্রবর্তী, তার ইউটিউবে সে চ্যানেলটাকে ভালোবাসে না, যারা আনসাব করে দেবে করে দেবে। শোনো, 10টার মধ্যে দুজন আনসাব করতে পারে। সাবস্ক্রাইব করাটা যত কষ্ট, আনসাব করাটা অতটাই খারাপ লাগে। অনেকেই করে না, করেছি করেছি, থাক ঠিক আছে, খুব বেশি রিভেঞ্জ মেন্টালিটি না হলে। তো সেখান থেকে এই যে ডেলি সন্ধ্যেবেলা এক একটা লাইভ করে দুদিন ধরে 15,000 করে ভিউজ, ভাবতে পারছো কত রেভিনিউ আসছে? তো এই লোক কি কেউ ছাড়তে পারে? এই লোক কি কেউ ছাড়তে পারে? প্লাস মানুষ এটা ভেবেই নিয়েছে যে হ্যাঁ, উনি এত সাহসের সঙ্গে চিফ মিনিস্টার, প্রাইম মিনিস্টার, তারপরে টুকটাক নেতাদের নাম বলছে, তারপরে এখানে লাইভে বসে দুনিয়ার ফোন আসছে, ছোটোবাবু, মেজবাবু, বড়বাবু, তাহলে তো ভাই সো পাওয়ারফুল ম্যান, নে আমরা এবারে ওরা আশেপাশে থাকি। যারা থেকেছো, যারা দেখেছো, ছোট ছোট ক্রিয়েটারদেরকেও উনি ইউজ করতে চেয়েছিল। আবার নাকি বলছে ওই ছোটো ছোটো ক্রিয়েটাররা নাকি একে ক্ষতি করতে চেয়েছিল। ভাবতে পারো, এরা সব মধ্যবিত্ত ঘরের মহিলা যারা এখানে ভিডিও করছে, তারা নাকি ওনাকে টেনে হিঁচে ওনার ক্ষতি করতে চাইছিল। আসলে কি বলতো, উনি মানে খুব হয়তো কিছু মানে খারাপ লোকেদের সঙ্গে ওঠা বসা করেছে ওনার নিজের কাজের সাথে, মানে ওদেরকে শাস্তি দিতেই গেছে। খারাপ লোকেদের শাস্তি দিতে গিয়ে কিছু প্রচুর খারাপ লোকজন দেখেছে। আর তারপরে তার ডান দিকে বাঁ দিকে যে দুজন সহচরী আছে, এবার তারা পুরোটাই এই টাইপের, মানে একদম সাধারণ গৃহবধূদের মতো নয়, তারা অনেক কিছু করতে পারে তারা, বুঝতে পেরেছো? মুখের ভাষা দিয়ে হোক বা ক্ষমতা দিয়ে হোক, উনি সবাইকে ওদের সাথে গুলিয়ে ফেলছে। যে এই ছোটো ছোটো এই যে ক্রিয়েটাররা, যাদের এই 2000 কারোর 1000ও হয়নি, এরকম চ্যানেলের ক্রিয়েটাররা তাকে ক্ষতি করতে যাবে এটা না। সবাই এখানে ইউটিউবকে ভালোবেসে ভিডিও করতে এসেছে, আর ফেমাস হতে কার না ভালো লাগে, ভেবেছে লাইভে গিয়ে কথা বলে গ্রুপে থেকে একটু যদি ফেমাস হওয়া যায়, তার জন্য এত যে মিথ্যা কথা। সর্বোপরি আরুষের যে কথাগুলো, ভিডিওটা কালকে দেখলাম যে প্রচুর মিথ্যে ছড়ানো হচ্ছে, মানে রীতিমতো সবাই মানে আঙুল তোলার মতো মিথ্যে কথা ভুলভাল ছড়ানো হচ্ছে, এটা একদম ঠিক না। জানি না আমার ভিডিওটা কীরকম ভালো লাগবে। ও দিদি, কেস দেবেন না কমিউনিটি দেবেন? দেখুন, কমিউনিটি দিন না দিন, কেস দেবেন না বলে ভিডিওটা শেষ করলাম। দীপ্তিদিদের, রিম্পাদের, ইপসিতাদের, আমি এই তিনজনের কথাই বারবার বলি, বারবার মুখ থেকে এদেরটাই চলে আসে। তোমাদের কথা বলছি, নিজেদের মতো নিজেরা যেরকম চ্যানেলটাকে ভালোবেসেছো, একটা জায়গায় দুটো তিনটে চ্যানেল, সেভাবে ভালোবেসেই যেরকম ভিডিও করছো করো, আর অপমান এভাবে নিও না। কারণ যারা ভালোবাসা তোমাদের কারোর মধ্যে কি তোমাদের সরাতে পেরেছে? তোমাদের কি কারো সরাতে পেরেছে? তোমাদের ভালোবাসার ভিউয়ার্সরা একটাও কি সরে গেছে তোমাদের কাছ থেকে? তাহলে কী লাভ? তোমরা যে জায়গায় ছিলে সে জায়গাতেই আছো, মাঝখান থেকে খালি কতগুলো কাদার মধ্যে গড়াগড়ি খেয়ে কাদা মেখে নিলে গায়ে। যাই হোক, এটুকুই আমার বলার। ট্যাগ করবো তোমাদেরকে, যদি পারো ভিডিওটা দেখো, ভালোবাসা নিও সবাই। আজকে ভিডিওটা এই অবধি, টাটা।